আমার খামার লেগে আজকে তো একটা পাত্রও পাইলাম না, ঠিক মতন খাওয়ার না দিতে পারলে ওর তো পাছা পোছায় এমনি মরিয়া যাইবে, যে এরা আর কেউ বালদিয়াও জিগাইবে না। পাত্র কোনো জায়গায় পাই না, কোন জায়গায় পামু?
আচ্ছা ভাইয়া, এইখানে মানুষের খামারটা কোন দিকে?
কেন?
আসলে কি ভাইয়া, আমার বোনের জন্য পাত্র খুঁজতেছি, এজন্য আর কি।
আয় রে আল্লাহ, মুই তো আমে কই খুঁজি, আমরা এতদিন কই আসলেন? মোর তো নিজেরই একটা বিশাল আকারের খামার পড়ে রয়েছে। খামারে আপনার হরেক রকমের মাল আছে, অনেক রকমের পাড়া ছাগলের মতো একটা পড়ে রয়েছে। পাঁচা নব্বই, পাঁচা বুঝলেন না নব্বই এইটা, আরে পাঁচাটা নব্বই সিএম চ্যাপটা, এই রে কয় পাঁচা নব্বই, কারণ আমরা তো ফিটিং ফিটিং আছেন না, মেলবে ভালো, বুঝছেন?
মানে মানে ও ও ও
আহেন, মোর বিশাল একটা খামার আছে, এই খামার দেখলে পরানটা দূরেই যাইবে। আরে আপা, আপনি তো জানি না মোর খামারে কত রকমের ছাগল আছে।
তাই
ছাগল বোঝেন না? আরে পোলা, আমি কি ছাগলের লাগে বিয়ে দেবো?
না না।
দেবো না। এর মানে অনেক রকমের পোলা আছে, আর যেটা মন চায় ওইটা আপনারা নিতে পারবেন। আরে কেমন দেখলে আমরা টাসি খাই যাইবেন, কথা বুঝছেন?
আচ্ছা চলেন দেখি কেমন পাড়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার খামার কই দেখি?
এই যে আমার খামার, আর এখানে সব কয়টা হলো আমার, বুঝছেন?
এই আপনার খামার?
জি জি জি, দেখেন এখন কিভাবে কমু কান
একটু গান গায়ে শোনান।
গানে গানে।
হ্যাঁ গানে গানে বলেন।
আল্লাহ, সাদা সাদা কালা কালা দেখেন আমার ছাগল গোলা, দেখেন আমার ছাগল গোলা গাছের ডালে, আপনারাই আমার পাত্রীপক্ষ, আমি ব্যাপারী, এত কদিন পরে একটু সামনে পেয়েছি।
তা আপনার পাত্রগুলো গাছের উপরে কেমনে? নিচে নামতে বলেন, নামলে কিভাবে বুঝবো?
এ বেটারা, এ তোরা উঠ, এই যে তোগুলো লাগে আমি ওই পাত্রী লই আইছি। আয় বেটা নাম, আয় আয়, এ বেটারা তোরা নামও না কায়। কিরে তিন টাকা বেটায় আমি ও রে আল্লাহ রে, দেহ এখনো বলদ একটা ঘুমাইতে আছে। এ বেটা নাম, এটি বরিশাল লঞ্চ চালাইতেছে।
ও ধরছে ব্যাপারী সাহেব, ধরলাম আপনাকে।
ধরছেন তো ভালো কথা, কিন্তু সব নামছে, আমেরা তো ঘুমটা লাগে কিতে।
এখন এখন ওদের ঘুমাইছি কা, এখন কমু মধ্যে অনেক ভয় আনলে কিন্তু ওটির ভিতরে রাখা যাইবে না, কইতে হইবে। আমি কিন্তু আপনি দেখছেন যে আইসে আমি কোথায় চলে গেছি, আপনি সেখান থেকে আমারে নামাই আনলেন কেন?
কোন জায়গায়? মুই তো দেখলাম তুমি গাছের ডালার উপরে চিতাইয়া হুইয়া রইছ।
আমি তো আমি তো ভালোবাসার সবচেয়ে বড় জায়গায় চলে গেছি, আমার কইতে দ্বিধাবোধ লাগে, তারপর লুকাবো না। আমি তো বাসর ঘরে ছিলাম, সেখান থেকে আপনি এই সব জিনিস না করিয়া ব্যাপারী সাহেব আমার একটু কেন নিলেও ভালো হইতো।
কোন বাসর ঘরে কি?
আজকে আজকে ভালো করেন না ব্যাপারী সাহেব।
আচ্ছা আচ্ছা শোনেন, বাসর ঘরে কি পুরোটা ঢুকছেন না কিছু বাকি আসলো?
এখন ব্যাপারী সাহেব তোরা নামছো কোন সময়?
ব্যাপারী সাহেব আমাকে গাছ থেকে নামাইছে, মাইয়া দেখাইবো আমাকে।
মাইয়া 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 কমনে?
ওই যে, ওই এই যে, এই যে, এই যে।
ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব,
ঠিক আছে ঠিক আছে বুঝছি। আল্লাহ সার সার বেটা, তুই দি বেটা দু বছরে বলদের মতো খালি লাফাইতেছো খারা সিরিয়ালে।
তা ঠিক আছে ব্যাপারী ব্যাপারী সাহেব, ওরা এই কি প্যান পটিয়া খারাইছে আমার সামনে, ওরা একটা পোলার নাম দেয়,
একটু থাক, সমস্যা নাই, মুই বুঝতে পারছি তোমার দা একটু বেশি লাড়াচাড়া করতে আছে, ঠিক আছে, আর তোমার ব্যবস্থাটাই করতে আছি।
ও গো একটা পোলার নাম দেয়।
আর এই টেনশন নাই। এই পাত্রী জানি কেটা আপনাকে ভিতরে?
এই যে এই যে আমি।
ও এই পাত্রী, আল্লাহ এদি আল্লাহ মাপলে কয় হাত হইবে হ্যাঁ তো জানি না, দেড় হাত না পনেরো দুই হাত হইবে। যাক ঠিক আছে, মাপ পরে দিয়ে মনে।
হুম।
এখন এই দেখেন এই একখান আছে, এটা হলো অংপুরিয়া। এই যে একটা দেখতে আছেন মারলাম, কিন্তু আসলে সাইজ একটু শর্ট। শর্ট হলে সমস্যা নাই, যদি আর আর লাগে টানাইয়া দুখান পিছনে ইট বান্ধে দেন তাহলে অবশ্যই বড় হইবে, ঠিক আছে। এটা হলো অংপুরিয়া। আয় আইতের গাড়িতে আর খাই ওডি পছন্দ হয় কিনা একটু দেখেন কেমন হয়, একটু দেখেন তো।
না না নেক্সট।
আরে একটু মাপ জোপ দিয়ে তো দেখা লাগে, দেখি তো হবে কি না একটু দেখি রে, মেলে না আল্লাহ, মেলে না বলে থাক, রিজেক্ট।
না না হবে না হবে না হবে না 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 হবে না হবে না হবে না হবে না, রিজেক্ট। নেক্সট।
আচ্ছা বাদ দিলাম তাহলে, থাক। অঙ্কুর তো আর চলবে না, না ও ওটা চলবে না তাহলে।
না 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 এটা রিজেক্ট। আর একটা দেখান।
এই যে একখান দেখেন, এটা কিন্তু একেবারে টাক্কাস মাল। বাড়ি নোয়াখালী, থাই মহাখালী। আর যদি বিয়ে করে নিতেই পারেন, বাচ্চা কাচ্চা হইবে খালি আলি আর আলি। কথা কি বুঝছেন? মোর কথাগুলা আর সোজাভাবে নিয়েন, মানতে নিয়েন না, আবার মনের ভিতরে রাখেন না কোনো কালি, ঠিক আছে? এটা কেমন হয় একটু দেখবেন ধরে ধরে, ভাগ্য দেখো কিন্তু সেই রকমের। দেখছেন এই যে এই খালি উপরে দেখেন, একটু নিচেও তাকাইয়েন কিন্তু। হ্যাঁ চলবে না, যাক তাহলে।
না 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 চলবে না, না না নেক্সট।
এইটা দেখবেন, এইটা এটা হলো সিলেট, কিছু মনে থাকে না, যা পড়াই সব করে দেয় ডিলেট, ঠিক আছে? তো দেখেন এটা কাটামো কাটামো দেখেন, এই যে পাঁচা আছে কত, পাঁচা নব্বই, দেখেন চলবে না?
উম, উহুম, চলবে না, রিজেক্ট নাকি?
রিজেক্ট। আচ্ছা তাহলে দাঁড়া দেই বেটা, ভালো করে নিজেরও দেখেন কোন লাগে কোন মানায়।
রিজেক্ট রিজেক্ট। দেখছি, আপনি নেক্সট।
এই জি
ব্যাপারী সাহেব অন্যরকম ধরে না,
হ্যাঁ বুঝলি, আমি পুলিশ কাগজ দিয়া নিজের শরীরটারে ভালো করে ঘষ। এইটা কিন্তু মোর খামারের সর্বশেষ মাল, এইখান যদি পছন্দ না হয় তাহলে আর কিছু করার থাকবে না। আর এটা হলো বাড়ি বরিশাল, ঠিক আছে? আর ফোর জি পার হইয়া এখন মনে করেন এক ধাপ একটু আগাই গেছে, এখন হলো না ফাইভ জিতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
আষাটটি জিবি, আষাটটি জিবি বলেন।
আর সাতটি জিবি না, ওরকম মিশা কথা কমুকা, মোর আগে বরিশাল।
ওই ওই ওয়া ওয়া
আয় হায় রে, লাগছে মনে হয়, পছন্দ হয়েছে মনে হয় না?
আহ আমি তো ব্লুটুথ বয়, আমার তো পছন্দ হইতেই হইবে। এখন যাই তো ব্লুটুথ বয় পছন্দ করছে, এর মধ্যে আমার সংসার একটা ঐতিহ্য আছে, এটা হা হা করো সমস্যা নাই। আর তাও একটু ঘাবড়াই গেলা, যাক ভালোই করছো। এখন কাও আমার কেমন তোমার পছন্দ হয়েছে?
সেই লাগছে।
সেই শোনো, ওরা তো জ্বললে পুড়ে মরতে আছে সবকিছু, ব্যাপারী সব ছাগল নামতেছে, ওরা তো গরু হয়ে গেছে।
হুম।
এখন তুমি আমার কাঁধে টাটিয়ে আইছো আমাকে, হ্যাঁ ওরা জ্বললে পুড়ে শেষ হয়ে যাইবে। ওরে আমার কুটু কুটু
এবার তোরা কান্নাকাটি করিস না বুঝলো, আবার মুই তো বলে গিয়া এরপর কালকে পাত্রী খুঁজি আন মনে, তোরা কান্নাকাটি করিস না, বাসায় যা, এই কোন যাইয়া খৈরে বসি খাইস যা।
কি অবস্থা তাহলে বুঝলা যে তুমি কার কাঁধে হাত দিয়েছো, তুমি আইসো এইটা বুঝতে পারছো?
হুম।
এককালে only one piece Bluetooth boy.